আসসালামু আলাইকুম, Putul cosmetics dot com dot ঢাকাতে স্বাগতম। যে প্রোডাক্টটি আমাদের হাতে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোম্পানি কিন্তু অনেক পুরনো, কিন্তু তাদের একটা নতুন যে একটা গেট আপ, নতুন যে একটা ক্রিমের গেট আপ, এই ক্রিমটা কিন্তু অনেক চলে। আগের যে গেট আপের ক্রিমটা আছে সেটা কিন্তু আমাদের কাছে অনেক চলছে। আজকের যে গেট আপটা দেখাচ্ছি একদমই নিউ একটি গেট আপ তারা করছে, দেখতেও সুন্দর এবং কি ক্রিমও কিন্তু ভালো মানের একটি ক্রিম। আপনার চেহারার যে ফর্সা করার একটা কার্যকরিতা, এটা থেকে কিন্তু একটা রেজাল্ট পাবেন, যেটা থেকে আপনার চেহারায় কিন্তু ভালো মানের একটি ক্রিম ইউজ করার ক্ষেত্রে আপনার চেহারার ফর্সা সৌন্দর্য ফিরে পাবেন এবং কি চেহারা কোনো প্রবলেম হবে না আশা রাখি। ক্রিমটা হচ্ছে আলনুরি, দেখতে পাচ্ছেন আল Alnoori white plus skin cream, একদমই নিউ গেট আপ। আমাকে অনেকে রিকোয়েস্ট করছেন যে আগের গেট আপের মালটা এখন কি নেই, নতুন গেট আপে আসছে। এই নতুন গেট আপের মালটা কিন্তু অ্যাভেলেবেল এখন আছে এবং কি আমাদের কাছে পাচ্ছেন। ফাইভ ডেজে একটা ভালো রেজাল্ট এখান থেকে পাবেন, ফাইভ ডেজ ন্যাচারালস বিউটি এটা থেকে আসবে। এবং কি দেখতেই পাচ্ছেন এটার মধ্যে কি কি উপাদান সমূহ এখানে দেওয়া আছে। আমি যদি একটু বিস্তারিত, সবাই জানেন এই কোম্পানিটার সম্বন্ধে, কোম্পানিটা ভালো একটি কোম্পানি এবং কি তাদের যে হোলসেল প্যাকেট, এটা হচ্ছে হোলসেল প্যাকেট। আমি হোলসেল প্যাকেটটা যদি একটু দেখাই, সিক্স পিসের একটি হোলসেল প্যাকেট, এটাতে ছয় পিস থাকে ভিউয়ার্স, সিক্স পিস থাকে। ছয় পিস যারা আমাদের কাছ থেকে নেবেন অবশ্যই পাইকারি একদম হোলসেল রেটে পাবেন। ছয় পিসের একটা হোলসেল প্যাকেট এটা দেখতে পাচ্ছেন, পাইকারি রেটে পাবেন মাত্র নাইন হান্ড্রেড টাকায়, নয়শো টাকায় হচ্ছে আমাদের কাছ থেকে পাবেন সিক্স পিস, ছয় পিস মাত্র একশো পঞ্চাশ টাকা পিস হোলসেলে। কিন্তু এটা খুচরা মূল্য কত আমি দেখাচ্ছি। এটার খুচরা মূল্য যদি একটু দেখি ভিউয়ার্স, কোন সাইড একে দেখতে পাচ্ছেন এখানে দুইশো পঁচাত্তর টাকা দেখতে পাচ্ছেন, two hundred seventy five, two hundred seventy five M R P, কিন্তু দুইশো পঁচাত্তর টাকা। আমাদের কাছ থেকে যারা নেবেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে, কিন্তু ছয় পিসের এই হোলসেল প্যাকেটটা নিয়ে নেবেন, তাহলে আপনি এই অফারটা পাবেন। আর যারা এক দুই পিস নিতে চান তাদেরকেও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, হয়তো একটু হালকা বেশি আসবে। তবে আমাদের সাথে যারা যোগাযোগ করতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে হন না কেন, zero one nine double seven two three six double three zero, zero one nine double seven two three six double three zero এই নম্বরে অবশ্যই হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডাইরেক্ট কল দিয়েও যোগাযোগ করতে পারেন। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, তবে টেনশন করার কোনো কারণ নেই, একটা মেসেজ দিয়ে রাখবেন, যদি কল না রিসিভ করতে পারি অবশ্যই আমরা ব্যাক দিব, আপনার সাথে কথা বলবো। অবশ্যই হোম ডেলিভারি হয়ে থাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি, একদম হোম ডেলিভারি হয়ে থাকে। একটু যদি বিস্তারিত বলি, হ্যাঁ, ক্রিমটার সম্বন্ধে যারা নতুন তারা অবশ্যই বিস্তারিত জানবেন, আর যারা পুরনো অবশ্যই তো জানেন। Alnoori white plus skin cream, trademark এই কোম্পানিটা দেখুন, ট্রেডমার্ক কিন্তু এখানে লেখা রয়েছে, ট্রেড লাইসেন্স নাম্বার কিন্তু লেখা রয়েছে, ব্যাট রেজিস্ট্রেশন লাইসেন্স নাম্বার আছে, টিন নাম্বার আছে, বেসিক্স লাইসেন্স নাম্বার আছে, ফেয়ার লাইসেন্স নাম্বার আছে, ফ্যাক্টরি লাইসেন্স নাম্বার আছে, সবগুলোই কিন্তু তারা সরকার থেকে অনুমোদন নিয়ে নিছে এবং কি গভর্নমেন্ট অনুমোদিত একটা কোম্পানি। দেখতে পাচ্ছেন বিএসটিআই অনুমোদিত, বিএসটিআই অনুমোদিত তাদের বিডিএস নাম্বার দেওয়া আছে, সিএম লাইসেন্স নাম্বারও দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তারপরে দেখতে পাচ্ছেন ব্যাচ নাম্বার আছে, ম্যানুফ্যাকচারিং ডেট আছে, এক্সপায়ারি ডেট কিন্তু এখানে লেখা আছে। দশ গ্রাম এটার ভিতর থেকে পাবেন ক্রিম, টেন গ্রামের একটি ক্রিম দুশো পঁচাত্তর টাকা খুচরা মূল্য। যারা আমাদের কাছ থেকে নেবেন হোলসেলে পাবেন। ব্যাকসাইডটা যদি আসি, একটা কিউআর কোড পাবেন, যেটা থেকে অবশ্যই কোম্পানির নামের সাথে মিল রয়েছে কিনা অবশ্যই যাচাই করতে পারবেন ভিউয়ার্স। আমি সব কিছুই দেখাই, কারণ কি এর জন্য দেখাই, আপনার টাকা আপনি প্রোডাক্ট নেবেন, অবশ্যই জেনে শুনে বুঝে তারপরে নেবেন, এটাই সবসময় কামনা করি। কারণ কি আমাদের কাছ থেকে যারা নেবেন এটা একদম ইনশিওর থাকেন, যে কোনো প্রোডাক্ট ভালো প্রোডাক্ট আমরা বিক্রি করে থাকি। দোকানের একটা গুডউইল আছে, ভালো মানের ক্রিম বিক্রি করলে সবসময় আপনার সাথে আমাদের সম্পর্ক থাকবে সারা জীবন। কারণ কি এক প্রোডাক্টে এক দিয়ে একটা দিয়ে তো সারা একদিন যাবে না, সারা জীবন অবশ্যই আমাদের সাথে সংযুক্ত থাকবেন এবং নিতে পারবেন। ভিতরে যদি দেখি এমন একটা পেপারস পাবেন, এই পেপারসটা অবশ্যই আর বিস্তারিত লেখা পাবেন, ভিতরে দেখতে পাবেন, পড়ে নেবেন। একটা যে যে কন্টেনারটা আসে, যেটা টেন গ্রামের একটি কন্টেনার আসে, দেখতে পাচ্ছেন আলনুরি খোদাই করে কিন্তু এখানে লেখা রয়েছে ভিউয়ার্স, সুস্পষ্টভাবে কিন্তু খোদাই করে লেখা। ব্যাক সাইডটা যদি একটু দেখাই, এভাবে তাদের একটা লোগো আছে ভিতরে, আমি একটু যদি নিচে রেখে দেখাই, লোগো আছে দেখতে পাচ্ছেন, কোম্পানি একটা লোগো রয়েছে, খোদাই করে আলনুরি লেখা রয়েছে। এগুলো সবসময় দেখে শুনে তারপরে ক্রয় করার চেষ্টা করবেন। যারা আমাদের সাথে এতক্ষণ সংযুক্ত ছিলেন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খুদা হাফেজ।